এর আগে আসা হয়েছে আপনার?
হ্যাঁ, এসেছি।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন আপনি?
আমি এখন অ্যাপয়েন্টমেন্ট
আচ্ছা, এখন অবধি আপনি অ্যাপয়েন্টমেন্ট পাননি?
না পেয়েছে, কিন্তু আমার মেয়ে আর বৌমা এসেছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসেননি।
আজকে আজকে না,
আপনি কতদিন ধরে জুড়ে আছেন শিবধামের ভক্তি? কতদিন ধরে করছেন?
১ বছর ধরে।
1 বছর হয়ে গেছে। তা ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
১ বছর। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তা ধাম থেকে কি কোনো কৃপা হয়েছে আপনার?
হয়েছে, হ্যাঁ হয়েছে।
কি কৃপা হয়েছে যদি একটু বলতেন?
কৃপা হয়েছে বলতে গেলে আমার এই একটা জায়গা ৩৫-৩৬ বছর ধরে ঝামেলা করছিল, কেউ কিছু করতে দেয়নি। আর জায়গা, হ্যাঁ জমি, সেইখানটায় ৩৬ বছর ধরে ঝামেলা হচ্ছিল, কেউ কিছু করতে দেয়নি না।
একটা জায়গা মানে জমি। আচ্ছা, কি হয়েছে? 35-36 বছর ধরে কি ঝামেলা হচ্ছিল? কিছুই করতে দিচ্ছিল না জমিটাকে নিয়ে।
আমি এই বাবার কাছে এসে বাবাকে জানিয়ে বাবার কাছে বলে গিয়েছি, গিয়ে আমার ঢালাই পর্যন্ত হয়েছে, এখন প্লাস্টার ফ্লাস্টার কিচ্ছু হয়নি।
হ্যাঁ, বাহ। তো বাবাকে এসে জানিয়ে গেছিলেন শিবধামে এসে, যাতে কাজ এগোয়, যাতে বাবা কৃপা করে।
হ্যাঁ হ্যাঁ, এর আগে ৪ বার এসেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার কতদিনের মধ্যে আপনি কৃপা বুঝতে পেরেছেন?
আমি ৩-৪ মাসের মধ্যে
3-4 মাসের মধ্যে আপনি বুঝতে পেরেছেন যে কাজ এগোচ্ছে, বাবা কৃপা করছে।
হ্যাঁ হ্যাঁ, সেখানে একটা কেউ মুখও নাড়ে না, কিচ্ছু নয়।
আচ্ছা, কেউ কিছু বাধা দিতে আসেনি, তাই তো?
না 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 না, কিচ্ছু না। মনে রাখ সবার আছে, কিন্তু হ্যাঁ কেউ আসেনি না, করে দিয়েছে।
মনের রাগ সবাই আছে, কিন্তু কেউ আসেনি। বাবাই সবার মনকে নিয়ন্ত্রণ করেছে।
হ্যাঁ, আমি আসছি জাঙ্গিপাড়া আতপুর থেকে।
বাহ, কোথা থেকে আসছেন, কোথা থেকে? আচ্ছা, ধামের বিষয় কিভাবে জানতে পেরেছিলেন প্রথমে?
আমি ইউটিউবে জানতে পেরেছি।
তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন আপনি? ধাম থেকে আদৌ কৃপা হয়?
সবাই আসুক বাবাকে।
এই যে অনেকেই ভিডিও দেখে কিন্তু দেখে বলে এগুলো বানানো গল্প, স্ক্রিপ্টেড, সাজানো লোক, তো সেই বিষয়ে আপনার কি মন্তব্য, কি বলবেন?
হ্যাঁ হয়। না না না, হয় হয়, সবাই আসুক, বাবাকে স্মরণ করুক, বাবা নাম জপ করুক।
আর এই যে আপনি ভিতরে ঢুকলেন, এর জন্য কি আপনার কাছে কোনো টাকা পয়সা ধার্য করা হয়েছে, চাওয়া হয়েছে যে দক্ষিণা দিতে হবে বা প্রণামী দিতে হবে তবেই ঢুকতে দেবো, না হলে ঢুকতে দেবো না?
হ্যাঁ। না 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 না, ওইসব কিছু হয়নি।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনের সকল ইচ্ছা পূর্ণ, ভালো থাকুন। এর আগে আসা হয়েছে আপনাদের ধামে?
হ্যাঁ, আমি 3 না, অ্যাপয়েন্টমেন্ট না, আমি কবজ।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন? আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট এখন অবধি আপনারা পাননি।
না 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 না।
কতদিন ধরে জুড়ে আছেন শিবধামের সাথে, ভক্তি করছেন কতদিন ধরে?
মোটামুটি ৮ মাস মতো রানিং চলছে।
8 মাস হয়ে গেল যে আপনারা ভক্তি করছেন। তা ধামের শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন আপনারা?
হ্যাঁ, বাড়িতে করেছি, প্রথমে এসেই করেছি।
আচ্ছা, তা প্রথমে এসেই করেছিলেন।
হ্যাঁ, আমি কবচও নিয়েছি।
ধামের ব্যাপারে কিভাবে জানতে পেরেছিলেন? কিভাবে?
ইউটিউব দেখে।
ইউটিউব দেখেই প্রথমে আপনারা জানতে পেরেছিলেন। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
নগদ।
নবদ্বীপ থেকে।
নবদ্বীপ থেকে আসছেন। তা ধাম থেকে কি কোনো উপায় করার চেষ্টা করেছিলেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, পেয়েছি, ব্যবসার ব্যাপারে পেয়েছি,
কি উপায় করার চেষ্টা করেছিলেন?
ব্যবসা বাণিজ্য প্লাস বাড়ি।
বাড়ির জন্য পেয়েছি, নিয়েছি, আমি নিয়ে গিয়েছি।
কবচ নিয়েছিলেন? আচ্ছা, ধাম থেকে কি আদৌ কোনো কৃপা হয়েছে আপনাদের? অনুভব করেছেন কৃপা দৃষ্টি হয়েছে শিবধামের? কি কৃপা হয়েছে যদি একটু বলতেন।
যেমন ব্যবসার দিক থেকে বলে গেছিলাম, সেগুলো সমস্ত কিছু ঠিক হয়েছে। মানে একেবারে যেগুলো বসে গেছিল আস্তে আস্তে ক্লিয়ার করার চেষ্টা করছে।
বুঝতে পারছেন যে আস্তে আস্তে খুলেছে।
উঠেছে।
হ্যাঁ, খুলেছে।
আচ্ছা,
প্লাস বাড়ির দিক থেকে।
বাড়িটাও মোটামুটি ঠান্ডার মধ্যে আছে। বাড়িতে গন্ডগোল ছিল, সেটা ঠান্ডার মধ্যে আছে।
বাড়িটাও ঠান্ডার মধ্যে। আচ্ছা আচ্ছা, ধামের তরফ থেকে অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনের সকল ইচ্ছা পূর্ণ হোক। ঠিক আছে, আরও কৃপা হবে। এর আগে আসা হয়েছে আপনার?
না, আমি এর
আগে কোনোদিন আসিনি আমি।
ধামে কোনোদিনও আসেননি, এই প্রথম আসছেন ধামে।
হ্যাঁ,
ধামের সাথে কতদিন ধরে জুড়ে আছেন, ভক্তি করছেন কতদিন ধরে?
বহুদিন আগে মানে 2-3 বছর আগে একবার আমার চোখে পড়েছিল, তো আমি গুরুত্ব দিইনি। হঠাৎ আমার মেয়ে বলার পরে আমি গত 23শে জানুয়ারি মাস থেকে যুক্ত আছি এবং ফেব্রুয়ারি বিশ্বাস না মানে এটা কি কোথার অতটা ভেবে পাইনি।
আচ্ছা, গুরুত্ব দেননি মানে বিশ্বাস হয়নি তাহলে? আচ্ছা, অতটা আপনি, আচ্ছা বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, তবু আমি মন্ত্রটা মুখস্থ করিনি, মন্ত্রটা করতাম, মনে মনে চলতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমার মেয়ে, হ্যাঁ আমি পেয়েছি।
তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা হয়েছে? কি কৃপা পেয়েছেন যদি একটু বলতেন?
আমি ফেব্রুয়ারির 22 তারিখে রাম মন্দির উদ্বোধনে ওদিন আমি বাবার ফটো, ধামের ফটো প্রতিষ্ঠা করে 22 তারিখ ছিল।
যেদিনকে রাম মন্দির উদ্বোধন হয় অযোধ্যার, আর সেদিনকে আপনি শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদিনই আমি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে আমার ভাই আর ভাইয়ের বউর মধ্যে একটা এমন সমস্যা, প্রবলেম, ছোট ভাই তো চলে গেছে, 2-3 বার গেছে আসে যায় আসে যায় আসে এমনি করতে থাকে। তো লাস্টে চলে গেছে, আমার ভাইয়ের বউ বাচ্চা দুটোকে নিয়ে বাপের বাড়ি চলে গেছিলো।
কে চলে গেছিল? চলে গেছিল, আচ্ছা, হ্যাঁ,
তো ও ঘোষপোরের কেস করেছে, বধূ নির্যাতনের কেস করেছে। তো আমি ধামের ফটো প্রতিষ্ঠা করে দুটো সোমবার করার পরে ভাইয়ের বউ ফোন করেছে, এর মধ্যে যোগাযোগ করেছে। তো মোটামুটি আমার 16 সোমবার কমপ্লিট হওয়ার পরে তো ও এসেছে, যোগাযোগ করেছে, চলে এসেছে, সংসার করছে।
চলে এসছে, এখন সংসার করছে।
হ্যাঁ, খুব কাঁদতাম, ভাইপো ভাইজিটা দুটো ছোট ছোট, খুব কষ্টে
বাহ! তা আপনি বাবাকে জানাচ্ছিলেন যাতে সব ঠিকঠাক হয়ে যায়, তাই কি না?
একদম একদম বাবা শুনেছে, এসেছে, সংসার।
তা বাবা আপনার মনের কথা শুনেছে। বাহ! কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
আমার বাড়ি, আমার নিজের বাড়ি নেই, আমি ভাইয়ের বাড়িতেই থাকতাম রানাঘাটে, এখন বর্তমানে সোদপুরে বোনের বাড়িতে আছি, ওখানে থাকি।
আচ্ছা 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 আচ্ছা।
তো আমার ডাক শুনেছে।
তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলবেন? এই যে অনেকেই ভিডিও দেখে, অনেকে বলে এগুলো সাজানো লোক, বানানো গল্প, স্ক্রিপ্টেড স্টোরি, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি সবাই আমি কখনো না, তাদের উদ্দেশ্যে বলি, আপনারা লোকের কথায় কান দেবেন না।
এত ভক্তের চোখের জল কি মিথ্যে হতে পারে?
না না না, আমি সফল পেয়েছি, বাবা সবাইকে সফল করবে, ভালো করছে, করবে।
সবাই কি অভিনয় করতে পারে? হুম,
আপনারা সবাই বিশ্বাস রাখুন, ভরসা করুন, নিশ্চয়ই ফল পাবে বাবা।
ঠিক ঠিক ঠিক।
মন থেকে ডাকলে নিশ্চয়ই বাবা ফল দেবে।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনের সকল ইচ্ছা পূর্ণ।
তারপরে ছোটোখাটো আমার যে প্রবলেম, আমি যখনই বাবাকে জানাই আমি ঠিক পেয়ে যাচ্ছি।
বাবা শোনে। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
অনেক আশীর্বাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এর আগে কি এসেছিলেন আপনি?
আমি এক মাস আগে এসেছিলাম,
এক মাস আগে কি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়েছিল?
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলাম।
আচ্ছা, তা ধাম থেকে কি কোনো কৃপা অনুভব পেয়েছেন আপনি, যেটা মনের ইচ্ছা পূর্ণ করেছে বাবা, যেটা আপনার মনে হয়েছে যে শিবধাম থেকে কৃপা হয়েছে, কৃপা দৃষ্টি হয়েছে আপনার উপর?
তো আজকে আমার জমি বন্ধনটা আজকে নেওয়ার কথা ছিল, আর হ্যাঁ, তার মাঝখানে আমার মেসোমশাইয়ের খুব শরীর খারাপ ছিল।
জমি বন্ধন নেওয়ার কথা ছিল। আচ্ছা, আর মেসোমশার খুব শরীর খারাপ হয়ে গেছিল, কি হয়েছিল ওনার?
তো মেসোর হঠাৎ করে হার্ট ব্লক হয়ে গেছিলো।
হার্ট ব্লক হয়ে গেছিল মেসোর।
হ্যাঁ, আর হার্ট অ্যাটাক মানে এক মাস আগেও হয়ে গেছিলো, আমরা জানতে পারিনি।
আচ্ছা, তারপর বুঝতে পারেননি আপনারা, তারপর কি হলো?
না, এবার বিকাল থেকে হঠাৎ বুকে পেন হচ্ছিলো বাঁ সাইডে।
হ্যাঁ,
এবার বিভিন্ন জায়গায় ঘুরে সারা রাত নিয়ে বিভিন্ন হসপিটালে ঘোরা হয়েছে, অ্যাপয়েন্টমেন্ট হয়নি, মানে ভর্তি করানো যায়নি।
আচ্ছা
লাস্টে একটা নার্সিংহোমে যাওয়া হয়েছিল, সেখানে প্রচুর টাকার বিল হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আমরা মানত করতে, হ্যাঁ, সমস্ত যে বাবা এখানে মেসোমশাই সুস্থ হয়ে গেলে, একদম ভালো হয়ে গেলে, হ্যাঁ, আমরা পূজা দিয়ে যাব।
তা কি মানসিক করেছিলেন যাতে বা সুস্থভাবে ভালোভাবে যাতে ফিরে আসে, তাই তো?
মানে আমি
তা উনি কি এখন ঠিক আছেন, সুস্থ আছেন, ভালো আছেন?
একদম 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 শুনেছে।
তা বাবা শুনেছে আপনাদের মনের কথা, আপনার মনের কথা, তাই তো?
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনের সকল ইচ্ছা পূর্ণ হোক। কোনো একটা ছবি জমা করিয়ে দেবেন, পরে একটা কবচও দিয়ে দেবেন, ঠিক আছে? কি নাম আছে?
গোবিন্দ চন্দ্র দাস।
গোবিন্দ চন্দ্র দাসের বয়স কত?
40।
এর আগে তো অনেক ঠাকুর বাড়িতে দেখানো হয়েছে।
অনেক জায়গায় চেষ্টা করেছে, কিচ্ছু।
হ্যাঁ, ভালোই ঘুরপাক খান ঠাকুর বাড়িতে, কিন্তু কাজের কাজ তো কিছু হচ্ছে না বলছে বাবা। বাবার বাড়ির তরফ থেকে কর্মবন্ধন করা রয়েছে আপনার, বিবাহ বন্ধনও করা রয়েছে। একজন মহিলা আপনাকে ফাঁসিয়েও দিতে পারে এমনও যোগ রয়েছে, নাম বদনাম করার চেষ্টা করতে পারে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
সমস্যা তো সংসার ধর্ম করতে পারলাম না, তিনবার বিয়ে হয়ে গেছে।
আমি তো বললাম অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ লেগেই থাকবে আপনার। আর মহিলা নাম বদনাম করবে, লিগাল পুলিশি কেসেও আপনি জড়াতে পারেন।
আর বলছে এই মেয়েটা কি, হ্যাঁ এই মেয়েটা কি আনা যাবে দেখেন তো।
একটা মহিলা দেখাচ্ছে,
তার লাস্টে বিয়ে করেছিলাম এই মেয়েটা।
লাস্টে বিয়ে করেছিলেন?
হ্যাঁ।
দেখি তো মেয়ে না মহিলা? 29। আপনার নাম বলুন।
গোবিন্দচন্দ্র দাস।
গোবিন্দচন্দ্র দাস। বয়স?
40।
না আসবে না, কোনো অন্য জায়গায় আছে, অন্য পুরুষের সঙ্গে ঘর করছে।
একদমই আসবে না। অন্য পুরুষের সাথে ঘর করছে, স্বামী স্ত্রীর মতো সম্পর্ক হয়ে গেছে, বুঝতে পারছেন? সেটাই দেখতে পাওয়া যাচ্ছে।
তা আনার ব্যবস্থা করা যাবে?
না, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনার অন্য একজন মহিলার সাথেও সম্পর্ক তৈরি হবে বলছে বাবা।
ওনার এখনো তিনটে বিয়ে হবে।
এখনো আপনার 3টে বিয়ে হবে, টোটাল আপনার 7টা বিয়ের যোগ আছে, 7টা।
শেষে যাবো তো বাবা একদম, শেষে যাবো তো একদম, ওইভাবে সাতটা বিয়ে করা মানে শেষে যাবো তো।
ওই জন্য বাধাগুলো তো কাটাতে হবে আপনাকে, ঘুরচক্কর খেলে হবে। আর আপনি কিন্তু লিগাল পুলিশি কেসে জড়াবেন, একজন মহিলা ফাঁসিয়ে দেবে বলছে আপনাকে।
কেস তো এমনি চলছে,
লাস্টেরটা বড় কেস
কি কেস চলছে বলুন?
এই যে এই মেয়েটার কেস চলছে তো।
কি কেস দিয়েছে? বধূ নির্যাতনের মামলা করবে তো আপনার উপর, খোরপোশের মামলা করবে তো,
হ্যাঁ, করা আছে তো, এটা করা আছে তো, চলছে।
মারধরের মামলা বলছে,
হ্যাঁ, এটা করা আছে তো।
করা আছে? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
শান্তিপুর।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ফেসবুকে দিয়ে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ, জয় শিবধাম।
বলুন জয় শিবধাম। কি নাম আছে আপনার?
সীমা রায় স্যার।
সীমা।
সীমা রায়।
বয়স?
বয়স 33।
বয়স 33।
আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা ও মেয়ে যুক্ত আছে, মাঝে মধ্যে কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, গর্ভাশয় জরায়ুটার সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাচ্ছে, সন্তানদের দিকেও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। সমস্যা নিয়ে এসেছেন আগে আপনি বলুন।
আমার 2.5 বছর হয়ে গেলো, তো আমার সন্তান আসছে না, সেজন্য এসেছিলাম। আমার
আমি কি বললাম শুনেছেন? গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, ব্যাক পেনও হতে পারে, বললাম কি না?
হ্যাঁ স্যার।
ঠিক আছে। মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও ঠিকমতো হয় না আপনার বলছে বাবা, টিউবে ব্লকেজেস হয়ে যাচ্ছে বলছে বাবা, সন্তানাদি নষ্টের যোগও রয়েছে বলছে বাবা। ঠিক আছে, ডাক্তার দেখিয়েছেন?
একবার দেখিয়েছিলাম, তারপরে তো ডাক্তার তো উল্টো পাল্টা ওষুধ দিয়ে তারপরে আর যাইনি আমি দ্বিতীয়বার।
তো ডাক্তার কিছু বলেছে? নাম বলুন আপনার, বয়স বলুন।
সীমা রায়, 33।
জিজ্ঞাসা করো বাবাকে, জিজ্ঞাসা করো নাগরাজকে।
যোগ রয়েছে।
যোগ রয়েছে, ঠিক আছে, তবে বাধাটা কাটাতে হবে। আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আসেন কোথা থেকে আপনারা?
আমরা মালদা থেকে আসছি।
মালদার কোথায় থাকা হয়?
2 নম্বর কলোনি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকেই দেখছি।
নিজেদের বাড়ি?
না, আমার কলকাতাতে যেটা বাড়ি, এখন আমরা শিফট হব কয়েক মাস পর।
আচ্ছা আচ্ছা,
এই আমার দমদমে বাড়ি, নপাড়াতে বাড়ি।
ও
হ্যাঁ, তো এখানে আমার এখানে চলে আসবো। এখন যেটা আছে সেটা ভাড়া বাড়িতে আছে, আমি মালদাতে।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। কি নাম আছে?
সুমিত মণ্ডল।
সুমিত মণ্ডলের বয়স কত?
বয়স বাবা এখনো জানি না, 32 হিসাবে চলছে।
আচ্ছা, আপনার বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয় বলছে বাবা। পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। পরবর্তীকালে কোনো লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় ভুগবেন, ডিপ্রেশনে ভুগবেন, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হবে না এরকম দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন? চোখের সমস্যাও বৃদ্ধি পাবে আপনার। বলুন।
শরীরটা শুকিয়ে যাচ্ছে, আর ওই মেয়েটা কি সংসার করবে কি করবে না।
কোন মেয়েটা?
বিয়ে হয়েছিল মতো, তারপর চলে গেছে।
তারপর তা আমি কি করে জানতে পারলাম?
বাবার কৃপা, বাবার কৃপায়।
হ্যাঁ বলুন জয় শিবধাম।
কে ঢুকছে ভিতরে?
জয় সীতা।
কে ঢুকে আসছে?
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হুম।
ঠিক বলা হলো কিনা নিজে থেকে?
হ্যাঁ,
আচ্ছা, কোথা থেকে আসা হচ্ছে? কোথা থেকে?
চিংড়িঘাটার লাইন,
ধামের বিষয় কিভাবে জানতে পেরেছিলেন?
ইউটিউব থেকে।
আচ্ছা, মেয়েটার নাম বলুন। বলুন।
সুমিত মণ্ডল, 32।
বয়স 32।
কাটাকাটি করে দেবে, উনি একটা অন্য পুরুষের সঙ্গে
অন্য একটা পুরুষের চক্করে পড়েছে উনি, তার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে যাচ্ছে স্বামী স্ত্রীর মতো, বুঝতে পারলেন?
হ্যাঁ,
আর আপনাকে পাগল বলবে, মেন্টাল প্রবলেম আছে সেটাও বলবে, আপনার সাথে ঘর সংসার করতে চাইবে না। বুঝতে পারছেন আমি কি বললাম?
ঠিক আছে।
আপনি চাইছেনটা কি এবার বলুন? তাকে ফেরাতে চাইছেন?
না, ও না আসতে যায় থাক।
হ্যাঁ, এটা হচ্ছে বুদ্ধিমানের কথা বললেন আপনি। ও আসলেও দুদিন পরে পলায়ন করবে, মানে পালিয়ে যাবে অন্য পুরুষের সাথে।
আর এমনি গোলযোগ করে প্রায় আমাকে মারতে আসতো।
হ্যাঁ ঠিক আছে, চটথাপ্পড়ও লাগিয়ে দিত,
বৃষ্টি ঘেমে গেছে।
হুম।
তাই কি না?
হ্যাঁ হ্যাঁ
আপনাকে চটথাপ্পড়ও মারতো আপনার বউ।
হ্যাঁ।
ঠিক আছে, কোথা থেকে আসছেন বললেন?
চিংড়িঘাটা খানা ব্রিজের।
বলে দিচ্ছি কি করতে হবে।